আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় লক্ষ্যে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী উপজেলা নারচি ইউনিয়নের Fakirpara, Shekhahati, Tiorpara, Ganakpara school and college মাঠে নির্বাচনী পথসভায় প্রধান অতিথির উপস্থিত ছিলেন বগুড়া এক
সারিয়াকান্দি সোনাতলা আসনের সাবেক সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা ধানের শীষের মনোনীত প্রার্থী কাজী রফিকুল ইসলাম।
উক্ত নির্বাচনী প্রচারণা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি কাজী এরফানুর রহমান রেন্টু, গণকপাড়া এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোকাররম হোসেনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদ হোসেন পর্তন, উপজেলা যুবদলের আহ্বায়ক মহিদুল ইসলাম মুন্সি, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারাজুল ইসলাম ফনি, উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম, নারচি ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল ইসলাম প্রমুখ। পথসভায় ধানের শীষের মনোনীত প্রার্থী কাজী রফিকুল ইসলাম বলেন,
ধানের শীষ হল জনতার বিজয়, ধানের শীষ হল সোনাতলা সারিয়াকান্দির বিজয়, ধানের শীষ হল বেগম খালেদা জিয়ার বিজয়। আমি মনে করি ধানের শীষ হল তারেক রহমানের বিজয়, ধানের শীষ হল বগুড়ার বিজয়, ধানের শীষ হল বাংলাদেশের মানুষের বিজয়। কাজী এই ধানের শীষ হল মানুষ লালন করে ধারণ করে এই ধানের শীষ মানুষ ভোট দেয়। কেন ভোট দেয়? ধানের শীষে ভোট দিলে তারা শান্তিতে থাকে, তারা স্বস্তিতে থাকে, তারা মা বোনেরা নিরাপত্তায় থাকে। আমার মুরব্বীরা ধানের শীষের প্রার্থী যেই জয় হোক তাকে পরামর্শ দেয়। গোদাগাড়িতে আমাদের একটা ব্রিজ করার আমরা পরিকল্পনা করেছি। আমরা রাস্তাঘাট, কোন রাস্তাঘাট কাঁচা থাকবে না, এবং রাস্তাঘাট যেরকম পাকা আছে সেরকম ডাবল পাকা বড় হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে। আমরা মনে করি যে মানুষকে যদি সেবা দিতে পারি তাহলে মানুষ কেন ধানের শীষে ভোট দিবে না? কেন ধানের শীষের প্রার্থী জানে যে কোনটা করলে মানুষ খুশি হবে। আর যেহেতু এই গণকপাড়া সহ সারা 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 সোনাতলা সারিয়াকান্দি সহ এই বগুড়ার মানুষ ধানের শীষে ভোট দিলে শান্তি পায়, স্বস্তি পায়, নিরাপদে থাকে। এই ধানের শীষের মানুষ শহীদ জিয়ার নামে ধন্য হয়, শহীদ জিয়ার তারেক রহমানের নামে মানুষ মনে করে। এই শহীদ জিয়ার উত্তরসূরি তারেক রহমান এবং খালেদা জিয়া এই দেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছে, তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন করে তারই সুযোগ্য পুত্র তারেক রহমানকে দিয়ে এখন আমরা চাই এই দলের নেতৃত্ব, এই দলকে আগামী দিনে সুসংগঠিত করতে হলে তার দেওয়া একত্রিশ দফা বাস্তবায়িত হলে আমাদের বাংলাদেশ আর পিছনে ফিরে তাকাবে না। এই বাংলাদেশ এগিয়ে যাবে, এগিয়ে যেতেই থাকবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটা শ্রেষ্ঠ রাষ্ট্রে পরিণত হবে। এই আপনাদের পাশে যদি বিএনপি থাকে, আপনাদের পাশে যদি ধানের শীষ থাকে, আপনাদের পাশে যদি তারেক রহমান থাকে, আপনাদের পাশে যদি খালেদা জিয়া থাকে, তাহলে আপনাদের কোথায় ভয়? এই এই বাংলাদেশ এগিয়ে যাবে, সোনাতলা Sariakandi এগিয়ে যাবে, কোন জায়গায় অনিয়ম হবে না। অনিয়ম থেকে এই Sariakandi সোনাতলাকে ইনশাআল্লাহ দূর করা হবে। আপনারা সব দোয়া করবেন আমরা যেন আপনাদের এই কাজগুলি করতে পারি, আপনাদের সাথে করে নিয়ে, পরামর্শ নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে আমরা এই দুঃসাধ্য কাজগুলো করতে পারি। আগামী দিনে আমার এই তরুণ সমাজ হবে আমাদের শক্তি। এই তরুণ সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং তরুণ সমাজকে দিয়ে আমরা বাংলাদেশ গড়তে চাই। তারেক রহমানের তারেক রহমান বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্যই হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ।